এমন কোনো গাছ প্রেমী নেই যে মাধবীলতা গাছ ভালোবাসে না। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে ড্রিম গার্ডেনে স্বাগত। এই মাধবীলতা গাছটা আমার খুব শখের গাছ। কিছুদিন হলো নার্সারি থেকে নিয়ে এসেছি, বাট গাছটা একদমই হেলদি না, এটা ট্রিটমেন্ট করতে হবে। মাধবীলতা গাছের যেই ডালগুলোতে ফুল হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে ফুলগুলোকে তো অবশ্যই কেটে নিতে হবে, সেকেন্ড ডালগুলোকেও কাটিং করে দিতে হবে শুকিয়ে যাওয়ার আগে। যত মাধবীলতা গাছের ডাল কাটিং হবে তত এর শাখা বেরোবে। আর গাছটা যখনই বাড়বে একটু একটু করে, এটা লতানো গাছ, ভালো করে সুতো দিয়ে বেঁধে দেবে, যে কোনো একটা জায়গায় রাখবে। আর রোদটা যেন প্রপারলি লাগে চার থেকে পাঁচ ঘন্টা। গাছের গোড়ায় দু একদিন ছাড়া জল দেবে। মাটিটা সবসময় গাছের গোড়ার আলগা রাখবে। আর মাটির মধ্যে চায়ের পাত্তি ও ডিমের খোসা সপ্তাহে একবার করে দেওয়ার চেষ্টা।